কোরআন যখন তেলাওয়াত করা হয়, কোরআনের মধ্যে আছে, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আমরা অনেক সময় কোরআন তেলাওয়াত করি, আর বাকি যারা আছে তারা কথা বলে। কোরআন তেলাওয়াতের সময় কেউ যদি কথা বলে, তার উপর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রহমতের পরিবর্তে গজব দেবে। গজব, গজব তো বুঝেন, গজব দিলে রাইতের অন্ধকারে পালিয়ে যেতে হয়, এটার নাম হলো গজব। গজব চিনেন তো? এই জন্য এই গজবের মালিক হবেন না, রহমতের মালিক হবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا, যখন তোমাদের সামনে কেউ কোরআন তেলাওয়াত করে, আর এই কোরআন তেলাওয়াত যখন তুমি শুনবে, ফাসতামিউ, মনোযোগ সহকারে শুনবে, মনোযোগ সহকারে শুনবে। ওয়াআনসিতু, চুপ থাকবে। কি থাকবে? চুপ থাকবে। মনোযোগ সহকারে শুনবে আর চুপ থাকবে। এই ছেলে, ওই বিরিয়ানি রাঁধতে দেখছেন না, প্যাকেট পাবি না, যদি কথা কস প্যাকেট পাবি না। এখানে সিসি ক্যামেরা দেখে দেখে প্যাকেট দেয়া হবে। ওয়াআনসিতু, চুপ থাকবে। লাআল্লাকুম তুরহামুন। তাহলে আরশের মালিক যিনি রয়েছেন, তিনি তোমাদের উপর রহমত নাজিল করবেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, قُل لَّئِنِ اجْتَمَعَتِ الْإِنسُ وَالْجِنُّ عَلَىٰ أَن يَأْتُوا بِمِثْلِ هَٰذَا الْقُرْآنِ لَا يَأْتُونَ بِمِثْلِهِ وَلَوْ كَانَ بَعْضُهُمْ لِبَعْضٍ ظَهِيرًا। এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, জিন এবং ইনসান, জিন এবং মানুষ, সমস্ত মানুষকে সবাইকে যদি একত্রিত করে বলে যে তোমরা এই কোরআনের মতো আরেকটা কোরআন রচনা করে নিয়ে আসো, লা ইয়াতুনা বিমিসলিহি, তার অনুরূপ কোন কোরআন তারা রচনা করে আনতে পারবে না। ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, একজন আরেকজনকে সহযোগিতা করলেও তারপরেও পারবে না। কারণ এটা মহান রাব্বুল আলামিন আমাদেরকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে একটি নিয়ামত দিয়েছেন। কোরআনের নাম কি? নিয়ামত। নিয়ামত বলেন না, নিয়ামত মানে পুরস্কার। وقال رسول الله صلى الله عليه وسلم: القرآن حجة لك وعليك।
কোরআন হচ্ছে আমাদের জন্য পরকালে আল্লাহ তাআলার কাছে জান্নাতে যাওয়ার সবচেয়ে বড় দলিল, জাহান্নামে যাওয়ারও দলিল, জান্নাতে যাওয়ারও দলিল, জাহান্নামে যাওয়ারও দলিল। এই জন্য এই মাদারেসে দ্বীনিয়া, যেই প্রতিষ্ঠানগুলির মাধ্যমে দ্বীনের চর্চা হয়, সেই প্রতিষ্ঠানগুলি সহযোগিতা করা, ছাত্র দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আমাদের নৈতিক দায়িত্ব। এরপরে যারা দায়িত্ব নিয়েছেন, শিক্ষক শিক্ষিকা <clears throat> যারা রয়েছেন, তাদের দায়িত্ব যথাযথভাবে ছাত্রদেরকে শেখানো। কুমতলব যদি থাকে, খারাপ উদ্দেশ্য যদি থাকে, ইদানিংকালে বিভিন্নভাবে আমরা প্রতারিত হচ্ছি। দ্বীনের নাম দিয়ে, লেবাস দিয়ে আমরা মাঝে মধ্যে প্রতারিত হচ্ছি, যার কারণে, একজনের কারণে বাকি যারা আছি তাদেরও দুর্নাম হচ্ছে। এই জাতীয় অবস্থা যাতে না হয়, আমাদের প্রত্যেককে সজাগ থাকতে হবে। কারণ যে দায়িত্ব নিয়েছেন, তাকে দায়িত্ব সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে অবশ্যই জবাব দিতে হবে। আমার আগে, এই উনারও আগে একজন ভাই, দারুল উলুম মাদ্রাসার একজন শিক্ষক, আল্লাহ রসুলের একটা হাদিস শরীফ বলেছেন, ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته। <clears throat> আমরা প্রত্যেকেই হচ্ছে দায়িত্বশীল, যে যার কাঁধে যে দায়িত্ব উঠেছে, তার সে দায়িত্ব অবশ্যই আল্লাহর কাছে জবাব দিয়ে সে দায়িত্ব থেকে দায় মুক্তি পেতে হবে। আর যদি দায় মুক্তি না পায়, নিশ্চিত এই দায়িত্ব নেওয়ার কারণে পরকালে জাহান্নামে যাওয়ার একটা সবব, কারণ হয়ে যাবে। এই তালিমুল কোরআন মাদ্রাসার কচি কাঁচা শিক্ষার্থী ভাইয়েরা, যারা কোরআনের প্রতিনিয়ত তালিম নিচ্ছেন, তালিম দিচ্ছেন, আল্লাহ রসুলের ভাষায়, وقال رسول الله صلى الله عليه وسلم: <clears throat> خيركم من تعلم القرآن وعلمه। আল্লাহ রসুল বলেছেন, যারা কোরআন শিখে এবং শেখায়, তারাই হচ্ছে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ, সর্ব উত্তম। এবং এই দ্বীনি শিক্ষা করতে গিয়ে কেউ যদি মারা যায়, আল্লাহ রসুল বলেছে, وهو شهيد، من خرج في طلب العلم فهو في سبيل الله، وإن مات أو قتل فهو شهيد। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই দ্বীনি প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত হয়ে আমাদেরকে সব সময় সহযোগিতা করার তৌফিক দান করুন। আমিন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم.